কখনো কারো জীবন নিয়ে খেলা করে কারো গোছানো জীবনটা ধ্বংস করতে যাবেন না, কারণ স্বপ্ন ভাঙার জ্বালা ভীষণ ভয়ঙ্কর। হয়তো এটা আপনি বুঝেন না। আপনি কি আদৌ জানেন একটা মানুষ তার জীবনটা গোছাতে তার জীবনের কত সময় ব্যয় করে? আমার তো মনে হয় প্রতিটি মানুষই তার জীবন গোছাতে তার সারা জীবনের অন্তত ফিফটি পার্সেন্ট সময় ব্যয় করে। আর আপনি কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে মাত্র কয়েকদিনের ব্যবধানে তার সারা জীবনের গোছানো জীবনটাকে অগোছালো করতে আসেন। আপনি তাকে ভেঙে দিয়ে নিজে যে সুখের জাল বুনছেন, হয়তো কোনো একদিন আপনার সুখের জালটা ইঁদুরে কেটে দিবে। অন্যর সাজানো গোছানো জীবনটাকে আপনি ধ্বংস করে দিয়ে আপনি নিজে সুখে থাকার জন্য যে রাস্তাটা তৈরি করছেন, হয়তো কোনো এক বন্যায় সেই রাস্তা সমতল ভূমির সাথে মিলিয়ে দিবে। আপনি যাকে ভেঙে দিয়েছেন, যাকে কষ্ট দিয়েছেন, সে না চাইতেও আপনাকে প্রকৃতি ভালো থাকতে দিবে না, কারণ আপনি একজনের মন ভাঙছেন। সে যদি কখনো মাপ না করে, আপনাকে পৃথিবীর কেউ মাফ করতে পারবে না এবং আপনাকে এর ফল ভোগ করতেই হবে।